আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আল্লাহ কবুল করেন।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। ভাই আমরা কাশীপুর যাই না। হ্যাঁ। না না, দেখো দেখো, সবাই বসবেন, দেখা করার পরে দেখা করার পর একটু বসবেন। মাশাআল্লাহ।
বিএনপি করতে, বিএনপি
মাশাআল্লাহ
আরে আওয়ামী লীগ করে।
মাশাআল্লাহ।
এই দুলাল মেম্বার আওয়ামী লীগ করতে। এই সাবেক মেম্বার জাতীয় পার্টি করে। হুজুর এই নূতন, এই নূতন, সবই নূতন। এই নূতন।
আমরা এক লগে এক লগে এক লগে একসাথে এক লগে সিরিয়ালে আন।
এই আওয়ামী লীগ লিটন মোল্লার ভাই, লিটন মোল্লার স্বাস্থ্য ভাই, আপন আপন স্বাস্থ্য ভাই।
সোহাগ তোরা দেখ বেটু, সোহাগ ওরা কই ঘুরে আইছে। সাব্বির আয়। আয় সাব্বির।
হুজুর এই আওয়ামী লীগ করতো। হুজুর এই নূতন লোক আওয়ামী লীগ।
আইলো আইলো। রাজা রাজা আমরা সামনে সামনে সভাপতি সেক্রেটারি বাম দলার লাগে।
সবার সামনে আসি, আমরা সবাই সামনে আসি।
হ্যাঁ সবাই সামনে বসে। নতুন যারা যোগদান করছেন তারা সামনে বসে। হ্যাঁ রাজা না
রানিং পুলিশই আছে।
দল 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 কেমন আছো?
আমরা সবাই সামনে আসি,
এলাকা।
সবাই একটু বসি, আমরা এক একটু বসি সবাই।